আজকের topic West Bengal students credit card scheme. এটা একটা এডুকেশনাল লোন স্কিম। এই স্কিমের মাধ্যমে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়ার সুযোগ পায়, সেটাও আবার কোনো রকম কোল্যাটারাল সিকিউরিটি ছাড়াই। সবচেয়ে বড় ব্যাপার হলো, এই লোনের জন্য কোনো রকম প্রসেসিং ফি লাগে না। এছাড়াও এই লোনের জন্য কোনো রকম চার্জ কাটা হয় না, অর্থাৎ জিরো প্রসেসিং ফি এবং জিরো চার্জেস দশ লক্ষ টাকা পর্যন্ত এই লোন পাওয়া যায়। আর রেট অফ ইন্টারেস্ট মাত্র ফোর পার্সেন্ট। আজকের ভিডিওতে West Bengal students credit card scheme সম্পর্কে সমস্ত কিছু আলোচনা করব। তার আগে আমার সব বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ। West Bengal স্টুডেন্টস ক্রেডিট কার্ডের বৈশিষ্ট্যগুলি হল, এই স্কিমের মাধ্যমে সর্বাধিক দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যেতে পারে। এটা নির্ভর করে আবেদনকারী ছাত্রছাত্রীর ঋণের প্রয়োজনীয়তার ওপর। বার্ষিক ফোর পার্সেন্ট সরল সুদের হারে এই ঋণ প্রদান করা হয়। ঋণগ্রহীতারা যারা অধ্যয়নের পুরো সময়টা জুড়ে সুদের টাকা পরিশোধ করবেন, তারা অতিরিক্ত ওয়ান পার্সেন্ট সুদ ছাড় পাবেন। এই ঋণ পরিশোধের মেয়াদ পনেরো বছর, যার মধ্যে এক বছরের ঋণ পরিশোধের ছুটি অন্তর্ভুক্ত আছে। লোন অ্যামাউন্টের সমপরিমাণ ইন্স্যুরেন্স করা হয় স্টুডেন্টের নামে, যার প্রিমিয়ামের অ্যামাউন্ট কেটে নেওয়া হয় স্টুডেন্ট ক্রেডিট কার্ডের লোন অ্যামাউন্ট থেকে। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে কিছুটা হলেও স্বস্তি এনে দেবে West Bengal student credit card. কিভাবে মিলবে এই কার্ড, কিভাবে হবে registration? W W W dot W B dot gov dot in অথবা বাংলার উচ্চশিক্ষা dot W B dot gov dot in, এই দুই ওয়েবসাইটে গিয়ে স্টুডেন্ট ক্রেডিট কার্ড লেখা অংশে ক্লিক করতে হবে। তারপর W B S C C dot W B dot gov dot in সাইটটি খুলবে। সেখানে রেজিস্ট্রেশন অফ স্টুডেন্ট অপশানে ক্লিক করলে ফর্ম পাওয়া যাবে। সব তথ্য সেই ফর্মে লিখে রেজিস্টার বোতামে ক্লিক করলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন। রেজিস্ট্রেশনের পরের প্রক্রিয়া কি? যে নম্বরে রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইলে একটি কোড পাবেন। এটা যত্ন করে রাখবেন, ভবিষ্যতে এই কোডটাই আপনার ইউজার আইডি হিসেবে গণ্য হবে। এর পরেই হাতে পাবেন লগ ইন আইডি। সেই আইডি দিয়ে ওয়েবসাইটে ঢুকে সব তথ্য ঠিকমতো রেজিস্টার্ড হয়েছে কিনা দেখে নিতে পারবেন। আপনার অ্যাকাউন্টেই ঋণের আবেদন করার ফর্ম পাবেন। সেই তথ্য এবং নথিপত্র সেই ফর্মের সঙ্গে আপলোড করে ঋণের আবেদন করতে পারবেন। আপনার তথ্য এবং নথি যাচাই করবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। সেই তথ্য আবারও যাচাই করে শিক্ষা দপ্তর তা পাঠিয়ে দেবে ব্যাংকে। শেষ ধাপ ব্যাংক ভেরিফিকেশন এবং ঋণের আর্জিতে সিলমোহর।
রেজিস্ট্রেশন করার আগে কী কী কাগজপত্র হাতে রাখবেন, এই গোটা প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য কী কী ডকুমেন্ট প্রয়োজন দেখে নিন। আবেদনকারীর রঙিন ছবি, কো অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ অভিভাবকের ছবি, দুজনকেই সাদা কাগজে সই করে সেই ছবি তুলে আপলোড করতে হবে। আধার কার্ড বা মাধ্যমিকের রেজিস্ট্রেশনের সার্টিফিকেট, অভিভাবকের ঠিকানার প্রমাণ, পড়ুয়া ও অভিভাবকের প্যান কার্ড, আবেদনকারীর মোবাইল নম্বর ও ইমেল আইডি, যে শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়া সেখানকার অ্যাডমিশন রিসিপ্ট, যে প্রতিষ্ঠানের পড়ুয়া তার কোর্স ফির বিস্তারিত তথ্য, টিউশন ফির তথ্য। এই কার্ড কোথায় কোথায় ব্যবহার করা যাবে দেখে নিন। স্কুল, মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয়, পেশাদারি শিক্ষা প্রতিষ্ঠানের ফি মেটাতে, প্রতিযোগিতামূলক পরীক্ষার কোচিং সেন্টারের ফি, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, আইন, I A S, I P S, W B C S, bank, rail, এসএসসির মতো পরীক্ষার প্রস্তুতির কোচিং ফি, হস্টেল ও পেয়িং গেস্টের খরচ, প্রতিষ্ঠানের কশন মানি, ফেরতযোগ্য জামানত, বিল্ডিং ফান্ড, পরীক্ষার ফি, লাইব্রেরির ফি, ল্যাবরেটরির খরচ, বই, কম্পিউটার, ল্যাপটপ, ট্যাব কেনা, শিক্ষামূলক ভ্রমণ, প্রজেক্টের কাজ, থিসিস ও কোচের আনুষঙ্গিক খরচ। সব নথিপত্র জমা দিলে স্বপ্নের উড়ানে আর কোনো বাধা থাকবে না। এবার দেখে নেব আবেদন করার পর ব্যাংক থেকে কি কি কারণে এই আবেদন রিজেক্ট হতে পারে। ব্যাংক যে কোনো ঋণ দেওয়ার সময় রিকভারির কথা বিবেচনা করে ঋণ প্রদান করে থাকে। এক্ষেত্রে যাচাই করা হয় আবেদনকারী যে ইনস্টিটিউটের স্টুডেন্ট সেই ইনস্টিটিউটের প্রপার রেজিস্ট্রেশন আছে কি না, গভর্নমেন্ট যে লিস্ট দিয়েছে সেই লিস্টের মধ্যে এর নাম নথিভুক্ত আছে কি না। পার্টিকুলারলি কোচিং সেন্টারগুলোর ক্ষেত্রে খুব ভালো করে ভেরিফাই করে দেখা হয়। West Bengal স্টুডেন্টস ক্রেডিট কার্ডে ঋণ পাওয়ার ক্ষেত্রে স্টুডেন্টের একাডেমিক মার্কসেরও যথেষ্ট গুরুত্ব থাকে। কো অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ অভিভাবকের সিবিল স্কোর কম থাকলে এই ঋণের আবেদন রিজেক্ট হয়ে যেতে পারে। ব্যাংক থেকে রিজেক্ট হয়ে গেলে ওটা পেন্ডিং দেখায়, সেই ক্ষেত্রে পুনরায় সংশোধন করে আবেদন করা যায়। এই স্কিম কতদিন চলবে তার প্রপার কোনো গাইডলাইন নেই, তবে সরকার যতদিন চাইবে ততদিন এই স্কিম চলবে। এছাড়াও যদি অন্য কোনো সমস্যা হয় তাহলে হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন। হেল্পলাইন নম্বর হলো one eight zero zero one zero two eight zero one four. Email I D support dash W B S C C at the rate Bangla dot gov dot in. এই প্রকল্প পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের স্বপ্নের উড়ানে সহযোগিতা করবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।